Glasp এক ধরনের ওয়েব এবং পিডিএফ হাইলাইটার, যার মাধ্যমে আমরা যে কোনো ওয়েব এবং পিডিএফ কে হাইলাইট করতে পারি। এমনকি ইউটিউবের ভিডিওর যে ক্যাপশন আছে, এই ক্যাপশনগুলোকেও আমরা ইনস্ট্যান্ট লেখাতে কনভার্ট করতে পারি এবং চ্যাট জিপিটির মাধ্যমে তার সামারি বের করতে পারি। তাহলে এখন আর আমাদের ইউটিউব দেখে সামারিটা মেমোরাইজ করা বা বোঝার দরকার নাই, আমরা এই টুল ইউজ করে সহজেই সামারিটা জেনারেট করতে পারবো। সো চলেন আমরা দেখে আসি।
আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমরা এখানে সার্চ দিব Glasp এআই এক্সটেনশন। তারপরে আমরা যে লিঙ্কটা আসবে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করব। যেহেতু আমরা ক্রোমে এটাকে অ্যাড করতে চাই, যদি আমরা সাফারিতে অ্যাড করতে চাইতাম তাহলে সাফারিতে ক্লিক করতাম। এখানে অ্যাড টু ক্রোম আমরা ক্লিক করলাম, করার পরে অ্যাড এক্সটেনশন দিব। দেওয়ার পরে আমরা দেখতে পাবো যে আমাদের এটা ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এটা যখন ডাউনলোড শেষ হবে তখন আমরা এটাকে ইনস্টল করার চেষ্টা করব, অথবা অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। সো আমরা দেখি, এখানে দেখেন একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। দেন আমাদের Glasp চলে আসছে। আমরা হচ্ছে গেট ভিডিও ট্রান্সক্রিপ্ট পেতে চাই। আমরা ইউটিউবের হাইলাইট ইউটিউব এটা আমরা করতে পারবো, কাস্টম প্রম্পট দিয়ে সামারাইজ করতে পারবো। দেন আমরা এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের আমাদেরকে সে হচ্ছে টুইটার অ্যাকাউন্টে নিয়ে গেছে। সো এটা আমরা ক্যান্সেল করে দিব, আমাদের এটা আসলে প্রয়োজন নাই। আমরা প্রথমে ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে গিয়ে আমরা যে কোনো একটা ভিডিও সার্চ করার চেষ্টা করব। সার্চ করে সেইটা থেকে আমরা ট্রান্সক্রিপ্ট জেনারেট করে আমরা সামারিটা বের করব। সো আমরা এখানে গিয়ে আমরা লিখে ফেললাম যে যে চ্যাট জিপিটি ফোরও এখানে একটা ভিডিও আমরা দেখতে পাচ্ছি ভার্সেস জেমিনি। এই ভিডিওটাতে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি ভিডিও শুরু হয়েছে। আমরা যেটা করলাম, ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সামারিতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে পরবর্তীতে ট্রান্সক্রিপ্ট এবং সামারিটা ফুললি এই যে ডান পাশে চলে আসছে। আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি, নিচে গেলে দেখতে পাবেন আস্তে আস্তে ফুলটা হচ্ছে চলে আসছে। এই ভিডিওর ট্রান্সক্রিপ্ট এবং সামারিটা চলে আসার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওটা নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত ট্রান্সক্রিপ্টটা চলে আসছে। সো এখন আমি যখন চ্যাট জিপিটিতে ক্লিক করব তখন সে আমাকে চ্যাট জিপিটিতে নিয়ে যাবে। অটোমেটিক চ্যাট জিপিটিতে যখন আমি চলে যাওয়ার জন্য আমি চ্যাট জিপিটিতে ক্লিক করলাম। সো দেখেন এখানে আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম এবং লক্ষ্য করেন কিছু লেখা চলে আসছে। এই লেখাগুলো হচ্ছে ট্রান্সক্রিপ্টগুলোই, that means সাবটাইটেলগুলো, যে যেটাকে আমি নিচের পাঁচটা পয়েন্টে সামারি করতে চাই। এটা বিল্ট ইন দেওয়া থাকে যে আপনি পাঁচটা পয়েন্টে সামারি করতে পারবেন। সো দেখেন এখানে হচ্ছে চ্যাট জিপিটি আমাকে আমার টোটাল যে ট্রান্সক্রিপ্টটা সেটাকে সামারি করে দিল।